পুনর্জন্মের পর মেয়েটি প্রথমে যা করেছিল তা হলো তার স্বামীর পা হাতুড়ি দিয়ে ভেঙে ফেলে, তারপর হাড়গুলিকে পুনরায় সংযুক্ত করেছে যাতে তাকে লম্বা দেখায়, কারণ তার পূর্ববর্তী জন্মে তার স্বামী তাকে একটি বডি বিল্ডিং প্রতিযোগিতার জন্য হাড় ভেঙে উচ্চতা বৃদ্ধির অস্ত্রোপচার করার জন্য অনুরোধ করেছিল। কিন্তু মেয়েটি ভালো করেই জানত যে এই ধরনের উচ্চতা বৃদ্ধির অস্ত্রোপচারের ফলে গুরুতর পরিণতি হবে, তাই সে তাকে প্রত্যাখ্যান করেছিল। ফলস্বরূপ প্রতিযোগিতার সময় বিচারকরা স্বামীর সুন্দর চেহারা স্বীকৃতি দিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তার উচ্চতার কারণে তাকে বাদ দেওয়া হয়েছিল। এই কারণে স্বামীর তার স্ত্রীর প্রতি ক্ষোভ সৃষ্টি হয়, কারণ এই প্রতিযোগিতাটি আসলে আয়োজকের মেয়ের জন্য একজন স্বামী নির্বাচন করার জন্য অনুষ্ঠিত হয়েছিল। বিজয়ী কেবল 10 মিলিয়ন ইউয়ান পুরস্কারই পাবে না, বরং মেয়েকে বিয়ে করার সুযোগও পাবে। স্ত্রীর প্রতি সে এত রাগান্বিত ছিল যে ইচ্ছাকৃতভাবে বাড়ি ফেরার পথে গাড়ি দুর্ঘটনা ঘটায়, যার ফলে মেয়েটি সেখানেই মারা যান। কিন্তু মেয়েটি কখনোই আশা করেনি যে পরের সেকেন্ডে সে ঠিক ওই দিনটিতেই পুনর্জন্ম পাবে যেদিন তার স্বামী তাকে উচ্চতা বৃদ্ধির অস্ত্রোপচারের জন্য অনুরোধ করছিল। মেয়েটি কোনো দ্বিধা ছাড়াই রাজি হয়ে গেল। এই কথা শুনে স্বামী অত্যন্ত আনন্দিত হয়েছিল। গোপনে প্রতীক্ষা করেছিল যে একবার সে চ্যাম্পিয়নশিপ জিতলে সে তার স্ত্রীকে সরিয়ে মেয়েকে বিয়ে করবে। তবে স্বামী যা জানত না তা হলো চ্যাম্পিয়নশিপ বিজয়ী যাকে বিয়ে করার কথা তিনি ধনী কন্যা নয়, বরং মেয়ের 70 বছর বয়সী মা। পূর্ববর্তী জীবনে মেয়েটি প্রতিযোগিতার পরে এই গোপন রহস্যটি আবিষ্কার করেছিল। এখন মেয়েটি সত্য জানার পরে তার স্বামীর প্রতিজ্ঞা দেখার জন্য অপেক্ষা করছে। এই সমস্ত কিছু না জেনে স্বামী তার বাবা মাকে খবরটি জানায় যে সে চ্যাম্পিয়নশিপ জিতে ধনী কন্যাকে বিয়ে করবে। এইটা শুনে খুশি হয়ে ছেলেটির মা বাবা মেয়েটির সাথে আরও খারাপ ব্যবহার করতে শুরু করে। স্বামীর পুরো পরিবারের এরকম ব্যবহার দেখে মেয়েটি একটু প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেয়। তাই সে স্বামীর অস্ত্রোপচারের সময় সে তাকে অ্যানেস্থেশিয়া দিতে অস্বীকৃতি জানান, কারণ এটি তার সুস্থতার ওপর প্রভাব ফেলবে। যত তাড়াতাড়ি সম্ভব সুস্থ হওয়ার জন্য আগ্রহী স্বামী রাজি হয়ে যায়। এটি দেখে মহিলাটি তৎক্ষণাৎ হাসপাতালের সবচেয়ে বড় হাতুড়িটি নিয়ে এসে তার স্বামীর পায়ে জোরে আঘাত করে। স্বামী ব্যথায় জবাই করা শুকরের মতো চিৎকার করে ওঠে এবং শেষ পর্যন্ত অজ্ঞান হয়ে যায়। কিন্তু যখন সে জেগে ওঠে তখন সে দেখতে পায় যে তার পা স্পষ্টতই লম্বা হয়ে গেছে এবং সমস্ত ব্যথা ভুলে যায়। যাই হোক, তার খুব বেশিক্ষণ ধরে খুশি হওয়ার সময় ছিল। মেয়েটি দ্রুত ব্যাখ্যা করে যে এটি অস্ত্রোপচারের একটি পরিণতি এবং ছেলেটি এক মাসের মধ্যে সুস্থ হয়ে উঠবে। কিন্তু প্রতিযোগিতা শুরু হতে চলেছে এবং স্বামী আর এক মাস অপেক্ষা করতে পারবে না। তাই মেয়েটি তাকে একটি ফিক্সেটর পড়ার পরামর্শ দেয়। কিন্তু মেয়েটি জানায় ফিক্সেটর পড়ার সময় প্রতিটি পদক্ষেপই অত্যন্ত যন্ত্রণাদায়ক হবে। সেই মুহূর্তে আয়োজক কমিটি স্বামীকে ফোন করে প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য অনুরোধ করে। গাধা স্বামী মেয়েটির পরামর্শ উপেক্ষা করে ফিক্সেটর লাগায়, তারপর যন্ত্রণা সহ্য করে প্রতিযোগিতায় যায়। যেমনটি প্রত্যাশিত ছিল, মেয়েটি তাকে সেরা সামগ্রিক পারফরমেন্সের জন্য নির্বাচিত করেছিল। এটি দেখে মেয়েটি তৎক্ষণাৎ ছেলেটিকে তার মাকে বিয়ে করার জন্য রাজি করাতে এগিয়ে আসে। অপ্রত্যাশিতভাবে স্বামী মুখ খোলার সাথে সাথেই সম্মতিতে মাথা নাড়ল। মেয়েটি তার প্রতিক্রিয়া শুনে হতবাক হয়ে গেল। সে জানত না যে স্বামী ভুল করে ভেবেছিল যে সে তাকে বিয়ে করবে। পরবর্তীকালে কর্মীরা স্বামী এবং তার পুরো পরিবারকে বিবাহস্থলে নিয়ে যায়। কিন্তু যখন সে কনের সাথে দেখা করার জন্য ড্রেসিং রুমের দরজা ধাক্কা দিয়ে খুলতে যাচ্ছিল, তখন মেয়েটি উত্তেজনা দেখার জন্য ছেলেটি মেয়েটিকে তিরস্কার করে আর সেখান থেকে চলে যেতে বলে। এই কথা শুনে মেয়েটি তৎক্ষণাৎ বলে যে সে তাকে অভিনন্দন জানাতে এসেছে এবং ঘটনাস্থলে তাকে তালাক দিয়ে দেয়। সন্তুষ্ট হয়ে স্বামী ড্রেসিং রুমের দরজা ধাক্কা দিয়ে খুলে দেয়। তবে পরের মুহূর্তে তার পুরো পরিবার হতবাক।